কিভাবে হাসিনা একটি সাইকো বাহিনীতে রূপান্তর করেছিল। আপনারা দেখেছেন, 4 আগস্ট, 3 আগস্ট থেকে শুরু করে এই বাংলাদেশের আর্মি সারা বিশ্ব জুড়ে তাদের যে সুনাম রয়েছে, সেই বাংলাদেশের আর্মিদেরকে দিয়ে হাসিনা কিভাবে জনগণের উপর লেলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এই আর্মি জনতা যখন স্লোগান শুরু হয়েছিল, এই আর্মি কিভাবে আবারও হাসিনা ফ্যাসিস্টের বিপক্ষে দাঁড়িয়েছিল, আপনারা দেখেছেন, শুনেছেন, মিডিয়া হাততালে দেখতে পাবেন। আবার সেই আর্মির কালো হাত দিয়ে দিল্লির তৈরি মেকানিজম, যেই মেকানিজমে পিলখানায় আর্মিদেরকে একটি হত্যাচক্রের মাধ্যমে বাংলাদেশ থেকে আর্মি বাহিনী চিরতরে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই আর্মি বাহিনীর আর্মিদেরকে দিয়ে গত কিছুদিন ধরে আবারও নীল নকশা তৈরি হচ্ছে। কি হচ্ছে? এই আওয়ামী লীগকে চারটি গ্রুপে, তিনটি গ্রুপে, কয়েকটি গ্রুপে রিফাইনিং করে বিভিন্নভাবে এক একবার এক এক সংজ্ঞা দিয়ে প্রতিস্থাপনের চেষ্টা। জনতাকে বলতে চাই, আপনারা কি ভুলে গিয়েছেন? আপনারা যখন বাজারে যেতেন গত রমজানে কত টাকা লিটার তেল খেয়েছিলেন? জনগণ কি ভুলে গিয়েছেন? বাজারে যখন যেতেন কত টাকা কেজিতে চিনি খেয়েছিলেন? আপনারা কি ভুলে গিয়েছেন সেই পেঁয়াজ কাহিনী? আপনারা কি ভুলে গিয়েছেন সেই রসুন কাহিনী? যদি ভুলে না যান, তাহলে আপনাদেরকে বলতে চাই, 6 মাসও হয় নাই, আপনারা দেখছেন সেই 100 টাকা কেজি পেঁয়াজ, 150 টাকা লিটারের তেল যখন তারা সিন্ডিকেট করতে পারছে না, তখনই শুরু হয়ে গিয়েছে আবারও সেই পুলিশ লীগ, সেই আর্মি লীগ, সেই আনসার লীগের সক্রিয়করণ। জনগণকে বলতে চাই, আপনি আপনার প্রয়োজনে আগাবেন, আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজনে আগাবেন। যদি আপনি না আগান, তাহলে কাল ওই হাইসরের ময়দানে আপনি আপনার নীরবতার জন্য দায়ী থাকবেন। এই বাংলার মেহনতি মানুষ এই 24-এর গণ আন্দোলনের শহীদের রক্ত সেদিন সাক্ষী দিবে। আপনারা কি হাসিনা ফ্যাসিস্টের রক্তের সাথে হাত মিলিয়ে দেশদ্রোহী ছিলেন না দেশপ্রেমিক ছিলেন? সিদ্ধান্ত আপনার, ফয়সালা জনগণের। দেশ আগামীর বাংলাদেশ জনগণের বাংলাদেশ হবে কিনা, নাকি আগামীর বাংলাদেশ দালালের বাংলাদেশ হবে, নাকি আগামী বাংলাদেশ সেই আনসার লীগের বাংলাদেশ হবে, নাকি আগামীর বাংলাদেশ পিলখানায় সেই বাংলাদেশের সাহসী আর্মি অফিসারদেরকে মেরে সেই দিল্লি।